ধপধপ ধপধপ করছে।
হ্যাঁ, মামা আসছে, ছোট মামা।
এই দেখো, এই দেখো আমার বাড়িতে কারা আসছে, আমার ছোট ভাই, এই যে আমার ভাইয়ের দুই ছেলে।
হ্যাঁ, এই দেখো, এই দেখো কারা কারা চলে আসছে।
এ বাবু দেখ মামা আসছে, এই যে আমার ভাইয়ের বউ।
খোলো।
চিকু, কেমন আছো তুমি?
এইরকম সারপ্রাইজ কেউ দেয়?
হ্যাঁ, এই তো।
হ্যাঁ, এইরকম সারপ্রাইজ কেউ দাও, দেখো সারপ্রাইজ, এইরকম সারপ্রাইজ কেউ দেয়? ও গুল্লু দেখো कौन आया है।
হেই মিস্টার
গুল্লু জলদি উঠো, জলদি উঠো।
বাবা, এই দেখো তোমার কতগুলো ফ্রেন্ড চলে এসেছে। দেখো দেখো, এই ফ্রেন্ড, এই একটা ফ্রেন্ড, এই একটা ফ্রেন্ড।
উরে বাবারে, দেখো কত বড় সারপ্রাইজ।
ওঠো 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 ওঠো।
আমি আর ভাবি কি আজকে তো স্কুল ছুটি, কোন বাচ্চারে ব্যাগ নিয়ে গেটের কাছে দাঁড়ানো? হ্যাঁ, ওলে বাবালে,
এদিকে এ কিট্টু দাদা
লাগা লাগা ফোন লাগা, এই দাদার কাছে ফোন লাগা, আবার লাগা দেখি সারপ্রাইজ। আমরা সারপ্রাইজ কেউ জানে, আমার বাবুও জানে না, কেউ জানে না রে।
উনি হাওয়া এখানে কিছু
আমার ছেলেরা আবার জানে না আমরা কোথায় যাচ্ছি।
আমাদের চিকু দুষ্টু তাই জানে না।
কষ্ট তোমার কি এখনই হসপিটালে যাওয়া লাগবে? কেন পরে গেলে হইতো না? আর বাড়িতে তো একটু ল্যাপ্পা টাপ্পা আমি
আমার ছেলেরাও জানে না যে সারা রাত ধরে ট্রেনে যাচ্ছি কোথায়। সবাই জানে হসপিটাল যাচ্ছি বিলাসপুরে।
আর বড় বড়রা যদি একটু পর পর আবার কয়, হ্যাঁ না, ওর আমি এইও পাচ্ছি, তুই বোর্ড মোড কিছু পড়তে পারিস না,
তুই দিল্লি নামছিস সেও বুঝিস না, দিল্লি নামছিস।
আমার বাড়ির লোকও জানে না, মানে আমার বাবাও জানে না, আমার বড় ভাই, ভাই বউ কেউ জানে না যে এরা দিল্লি আসছে।
এত বড় ছাগল আছে, দেখাতে পারিস কোন জায়গায় নামছে।
ঘুমে ঘুমে
ঘুমে ঘুমে না, ও পড়তেই পারে।
দাঁড়া, মামা মারা।
হ্যাঁ
এ কোলে নেবে কি? এ তো ঘুমিয়েছে একটু আগে, 4:30টার সময় আমি নিচে এসে ওর ঘুম পাড়িয়ে গেছি। ও সজাগ ছিল। কি বড় মা একটু ঘুমো করো, পরে আসবা।
বাই, যাও ঘুমা ঘুমাও
কিট্টু দাদা, কিট্টু ভাবতেছে কি হচ্ছে এইসব, এইসব কি হচ্ছে, কিট্টু ভাবতেছে।
হ্যাঁ শোনা, যাও, আমার টাকলে সোনা ঘরে যাচ্ছে, যাও একটু পরে এসো।
দাদারা এই কারা এই হঠাৎ?
দাদার এমনি বলে হাড়ে হাড়ে অসুবিধা, একটু রয়ে শুয়ে বলিস কিন্তু।
আবার দাঁড়াও দাঁড়াও।
যাও তুমি যাও, স্নান করতে যাও। ভাইরা এসে সকালবেলা ভাত খেয়েছে, ভাত টাত খেয়ে তারপরে সবাই স্নান টান করেছে।
এটা হচ্ছে তাওমা।
দিদির এখনো কাজ হয়নি, কাজ করছে এখনো, আরো খানিকটা রান্না করতে হবে। এই দেখো বাদ্যকর বাদ্য নিয়ে বসেছে। বাজা দেখি কি বাজাস, বাজা। 11:30 বাজে, রান্না করতে হবে। করেছি, ডাল করেছি, আলু ভাজা করেছি, শাক ভাজা করেছি, আর খানিকটা রান্না এখন করতে হবে। দিদির হয়ে যাবে তারপরে। এখন বাজে 1টা, রান্না করতে এসেছি বলতে আজকে আমি রান্নাঘরের ছুটি পেয়েছি। বার বউ রান্না করবে এখন ভাত আর মাছের ঝোল। আর এই যে এখানে বসেছে বাজার।
আজকে একদিন, দুদিন,
আর এই পুচকুটাকে দেখো, আজকে সকাল থেকেও ঘুমায়নি, অন্যদিন ঘুমায়, আজকে সকাল থেকেও ঘুমায়নি। যা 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 যা। ছোট ছেলে মিউজিক ক্লাসে গেছিল, এইমাত্র এসেছে।
আজকে সানডে পুরো, মানডে
আমি এখন বসে বসে আরাম করি, ভাইয়ের বউ
টিউসডে পুরো,
4 4
রান্না করুক।
ওয়েডনেসডে বাবা
ওয়েডনেসডে পুরো।
ওই
थर्सडे भैया
ওই
जो टाइम में टिकट मिल जाता है।
ওর আনন্দ হয়েছে কি তুই খালি তাই দেখ, ওই পুচকাটা ওই যে আবার ঘুরে গেছে ওই পাশে,
নে নে নে,
তোমার কানটা নাও আমাদের।
আমি নেবো।
দেখ দেখ, এই পড়ে যাবে।
गिरा दूं मैं? गिरा दूं?
আমাদের তিন ভাই বোনের মধ্যে সব থেকে বড় আমার ছেলে, মানে আমার অনু সবার বড়। হয়নি, বাচ্চারা খেতে বসেছে ডাল আলু ভাজা দিয়ে, আর সবজি এখনো হচ্ছে।
हाँ ना, ठीक है,
দুটো বেজে গেছে, শিপ্রা খিদা পেয়ে গেছে কিন্তু, বুঝো
ध्यान रखिएगा, पासवर्ड चेंज करूँगा अभी।
সবজি হয়নি এখনো। মাছ ভাজা আলু ভাজা ডাল দিয়ে খেয়ে নিচ্ছি। চিকু আজা। এখন বাজে 3:10, আমরা এখন খেয়ে দিয়ে সবাই রেডি হচ্ছি, সবাই যাব ঘুরতে।
আরে সামনে এসে
কোথায় যাবো চিকু?
Trampoline park.
আমরা যাবো আজকে লোটাস। আজকে পার্ক বন্ধ,
ট্রাম্পোলিন পার্কে।
পার্ক আজকে বন্ধ।
ট্রাম্পোলিন।
ও অনু গেট লাগা রে বেটা।
यश टेलीकॉम लाया है आपके लिए दिवाली धमाका ऑफर। यूपी, बिहार, राजस्थान, बंगाल कहीं की भी आईडी लाएं और 0% पर फाइनेंस कराएं और पाएं अपना मनचाहा स्मार्टफोन और उसके साथ गिफ्ट ही गिफ्ट।
বাড়ির থেকে তো বেরিয়ে এসেছি, এবার রিক্সা ঠিকসা গাড়ি গুড়ি পেলে হয়, বাস এই হচ্ছে কথা। প্রচন্ড ভিড় আজকে রাস্তায়।
यश टेलीकॉम आप सभी का welcome करता है।
ওই যে একটা খালি রিক্সা।
সময় ওই আনতেছি, রাস্তা অনেক জাম।
আমার জন্য তো হাজারবার, কিন্তু আজকে সত্যি কথা ঘুরতে আসা ছোট ভাইয়ের, মানে ভাইয়ের ছোট ছেলেটার জন্য, ছোট ভাইপোর জন্য। ও দিল্লিতে প্রথম। ভাইরা সকালবেলা এসে যা সারপ্রাইজ দিয়েছে তাতে তো প্রায় প্রাণ যাওয়ার কায়দা হয়েছিল। যাই হোক, খেয়ে দিয়ে ওদের নিয়ে ঘুরতে বেরিয়েছি। সর্বপ্রথমে ওদের নিয়ে এলাম আজকে লোটাসে। আগামী দিন দীপাবলি, তো আগামী দিন তো সব জায়গায় বন্ধ থাকবে আর প্রচণ্ড ভিড়ও থাকবে চারিদিকটায়, কোথাও বেরোনো যাবে না। এদের কাছে সময়ও কম, 2টা 3টে দিনের জন্য এসেছি, তো তার মধ্যে জানি না কতটুকু কি দেখাতে পারবো, তো ছোট বাচ্চা।
আর কয়দিন পরে এই যে গাছগুলোতে লেবু পুরো একদম মানে পেকে পুরো অরেঞ্জ ভরে থাকবে, দারুণ লাগবে দেখতে তখন।
ওই গাছগুলো
এক একটা সময় এক একটা জিনিস ভালো লাগে।
বল।
ওরা ওটা নিয়ে এসে
অল্প সময়ের মধ্যে ঘুরে ফেলেছি একদম, বাড়ি ফিরছি এখন।
কলা ফুলের কালার, কলা ফুলের কালার।
কাঞ্চা খেয়ে নিস কেন? চল।
কাঁচা মানে কি?
কাঞ্চা মানে কাঞ্চা।
মানে কি?
চলো।
ওটা পায়ে গেছিলাম।